Without God, any power, I don't care.
বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ও পপুলার নায়ক মেগাস্টার মান্না। অন্যদিকে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নায়ক হচ্ছেন মেগাস্টার শাকিব খান। এ দুজন জনপ্রিয় মেগাস্টারের মধ্যে অ্যাকশনের দিক দিয়ে কে সেরা, শাকিব খান নাকি মান্না? চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। মেগাস্টার মান্না উনিশশো চুরাশি সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত তিনশোরও অধিক সিনেমাতে অভিনয় করেছেন এবং মান্না তার দুর্দান্ত অভিনয় দিয়ে কোটি কোটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন। অন্যদিকে মেগাস্টার শাকিব খান উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় আড়াইশোরও বেশি সিনেমাতে অভিনয় করে কোটি কোটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। বাংলাদেশের সেরা অ্যাকশন হিরোদের মধ্যে মান্না হচ্ছে অন্যতম সেরা অ্যাকশন হিরো। মান্নার অ্যাকশন, মান্নার অ্যাটিটিউড, মান্নার রাজনৈতিক ডায়লগ বাংলাদেশের দর্শকরা অনেক পছন্দ করতেন। শুধু তাই নয়, বাংলা সিনেমা প্রেমীদের মুখ থেকে প্রায় সময় শোনা যায় মান্নার মতো অ্যাকশন ও মান্নার মতো রাজনৈতিক ছবি আজ পর্যন্ত ঢালিউডের কোনো নায়ক করতে পারেনি। আর একটা কথা না বললেই নয়, বিশেষ করে মান্নার কিছু সিনেমাতে এমন কিছু অ্যাকশন রয়েছে যে অ্যাকশনগুলো তামিল সিনেমাতে বর্তমানে হয়। যেমন মান্নার এক ছবিতে কাল্লা কেটে ফেলে, আবার কোনো ছবিতে পা কেটে ফেলে, আবার কোনো ছবিতে হাত ছিঁড়ে ফেলে। এই সিনগুলো বর্তমানে তামিল সিনেমাতে দেখা যায়। আমি কিছুদিন আগে তেলুগুর হিরোর রবি তেজার টাইগার নাগেশ্বর রাও ছবি দেখেছিলাম, সেই ছবিতে প্রায় পঁচিশটার মতো কাল্লা ও হাত পা কেটে ফেলেছে। তাহলে বুঝতেই পারছেন মান্না কেমন অ্যাকশন হিরো ছিল। মান্না এই অ্যাকশন সিনগুলো আরো পঁচিশ বছর আগেই বাংলাদেশের সিনেমাতে করে দেখিয়েছেন। অন্যদিকে শাকিব খানের রোমান্টিক সিনেমার পাশাপাশি অ্যাকশন সিনেমাগুলো দর্শকরা অনেক পছন্দ করেন। শাকিব খানের একের পর এক রোমান্টিক সিনেমা দেখতে দেখতে দর্শকরা যখন অসন্তুষ্ট হয়ে যায়, ঠিক তখনই শাকিব খান আবার অ্যাকশনে ফিরে আসেন। শাকিব খানের অ্যাটিটিউড, শাকিব খানের অ্যাকশন লুক দর্শকরা অনেক বেশি পছন্দ করেন। শাকিব খানের এমন কিছু সেরা অ্যাকশন সিনেমা রয়েছে যে সিনেমাগুলো দর্শকরা অনেক পছন্দ করেন। সিনেমাগুলো হচ্ছে হিরো the superstar, Rajababu. অনেকে বলতে পারেন এই দুটি সিনেমা কপি, কপি হলেও এই দুটি সিনেমাতে শাকিব খান দুর্দান্ত অ্যাকশন করেছেন। তাছাড়া দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাবে শাকিব খানের তুফান সিনেমা। এই তুফান সিনেমাতেও অন্যরকম অ্যাকশন সিন রয়েছে, যে সিনগুলো দেখে বাংলা সিনেমা প্রেমীরা অনেক খুশি হবেন। আরেকটা কথা না বললেই নয়, মান্নার অ্যাকশন, মান্নার রাজনৈতিক ছবি যদি দর্শকরা পছন্দ না করত তাহলে এতদিন ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতে পারতো না এবং একের পর এক হিট সিনেমা দিতে পারতো না। মেগাস্টার মান্না উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত অর্থাৎ টানা সাত বছর প্রতি বছরেই আট থেকে তেরোটি করে cinema hit super hit blockbuster cinema Bangla cinema প্রেমীদের উপহার দিয়েছেন। তাছাড়া মেগাস্টার মান্নার দু হাজার ছয় সালে নয়টি সিনেমা ছিল হিট সুপার হিট ব্লকবাস্টার এবং দু হাজার সাত সালে তেরোটি সিনেমা মুক্তি পায়। এই তেরোটি সিনেমার মধ্যে দশটি সিনেমা ছিল হিট সুপার হিট ব্লকবাস্টার। তাহলে বুঝতেই পারছেন মেগাস্টার মান্না বাংলাদেশের কত বড় হিরো ছিল। অন্যদিকে মেগাস্টার শাকিব খানের দু হাজার ছয় সালে তেরোটি সিনেমা মুক্তি পায়। এই তেরোটি সিনেমার মধ্যে নয়টি সিনেমা ছিল হিট সুপারহিট ব্লকবাস্টার। তাছাড়া দু হাজার সাত সালে শাকিব খানের তেরোটি সিনেমা মুক্তি পায়। এই তেরোটি সিনেমার মধ্যে বারোটি সিনেমা ছিল হিট সুপারহিট ব্লকবাস্টার। তাছাড়া দু হাজার আট সালে শাকিব খানের ষোলোটি সিনেমা মুক্তি পায়। এই ষোলোটি সিনেমার মধ্যে তেরোটি সিনেমা ছিল হিট সুপারহিট ব্লকবাস্টার। এবং সর্বশেষ শাকিব খানের এক বছরের সবচেয়ে বেশি হিট সিনেমা হয়েছিল দু হাজার দশ সালে। দু হাজার দশ সালে শাকিব খানের সর্বমোট আঠারোটি সিনেমা মুক্তি পায়। এই আঠারোটি সিনেমার মধ্যে এগারোটি সিনেমা ছিল hit superhit blockbuster. Megastar Manna চব্বিশ বছরের কর্মজীবনে টানা নয় বছর প্রতি বছরই আট থেকে তেরোটি করে সিনেমা হিট সুপারহিট ব্লকবাস্টার উপহার দিয়েছেন। এটাকেই বলে স্টারডাম, যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আর কোনো নায়কের নেই। অন্যদিকে মেগাস্টার শাকিব খান চব্বিশ বছরের কর্মজীবনে চার বছর প্রতি বছরে আট থেকে তেরোটি করে সিনেমা হিট সুপারহিট ব্লকবাস্টার উপহার দিয়েছেন। তো ভিউয়ার্স, এই দুই মেগাস্টারের মধ্যে আপনার চোখে কে সেরা? আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।